আজকে আমাদের দেশি মুরগিগুলা আছে এবং কি যে কোয়েল পাখিগুলা আছে, এই কোয়েল পাখি এবং দেশি মুরগিগুলাকে যেহেতু ঠান্ডার অগ্রিম ডোজ করানো শেষ এবং আজকে এখন পর্যন্ত বাহিরে বৃষ্টি পড়তেছে, তো এই ঠান্ডা আবহাওয়ার ভিতরে আমি কিভাবে আমার এই মুরগিগুলাকে এবং কি কোয়েল পাখিগুলাকে কোন মেডিসিন দ্বারা পানিটা প্রোভাইড করি সেটা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। দেখেন এখানটা আমার এই হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো হ্যামিকো পিএইচ। হ্যাঁ, এটা পানির পিএইচ। পিএইচ এর পরিমাণটা এই জন্যই নিয়ন্ত্রণে রাখতে হয় যাতে করে এখানে দেখেন পানির যে কন্টেনারটা আছে মানে পটটা আছে, এখানে কিন্তু 1 লিটার সম পরিমাণ পানি নিয়েছি, তার সাথে 1 মিলি পরিমাণ এই পানির পিএইচটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে পানির পিএইচটা দিয়ে দিলাম। আচ্ছা, এই পিএইচ এর সাথে হলো আমি ভিটামিন AD3 এটা ব্যবহার করব। এই কারণেই ব্যবহার করব যাতে করে এই ঠান্ডার ভিতরে পানির যে একটা পিএইচ এর পরিমাণ যে মানে বাড়তি থাকে সেটাকে যাতে নিয়ন্ত্রণে রাখতে পারি, এবং তার পাশাপাশি আমি ভিটামিন AD3 এটা দিয়ে দেবো যাতে করে এদের যে ঠান্ডার ডোজ করাইছি এবং মাইকোপ্লাজমার ডোজটা চললো, তো তার পাশাপাশি আমি এই যে ভিটামিন AD3 এটা দিয়ে দিতেছি যাতে করে এদের ওই যে ডোজগুলো করানো হয়েছে অগ্রিম, ওই ডোজগুলো টাইটেরিয়া যাতে তাড়াতাড়ি বেড়ে যায় এবং কার্যকারী ক্ষমতা যাতে ভালোভাবে কাজ করে এই আর কি। তো এভাবে কিন্তু আমি মেডিসিনটা এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন এই যেভাবে নাড়াইতেছি, এটা নাড়ানোর উদ্দেশ্যটা হইতেছে যে মেডিসিনটা যাতে পানির সাথে ভালোভাবে মিশ্রণ হয়। এখন ভিটামিন AD3 এটার বৈশিষ্ট্য, মেন বৈশিষ্ট্য হলো এই মেডিসিনটা পানির ভিতরে দিলে এটা যদি নাড়া দেওয়া হয় পানিটা কিন্তু এই যে একটা ফেনা আকার ধারণ করে। তো যাই হোক, সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে যে আপনার মেডিসিনটা কিভাবে পুশ করি এবং কি কিভাবে আমার মুরগিগুলাকে খাওয়াই থাকি সেটাই হলো বড় কথা। এই যে দেখেন, এটা হলো আমার মুরগির জন্য পানির পাত্র। হ্যাঁ, এই পানির পাত্রটা এই যে আমি মুরগিকে দিয়ে দিলাম, এখন কিন্তু ওরা খাবে, ঠিক আছে। এই যে পানির পাত্রটা দিয়ে দিলাম, খাবে। এবং এটা হইতেছে আমার কোয়েল পাখির পানির পাত্র, এটা আমি এখন আমার কোয়েল পাখিকে দিয়ে দেব, ঠিক আছে। তো যাই হোক, এটা আমি আমার কোয়েল পাখিকে দিয়ে দেব। হ্যাঁ, এটা হলো আমার কোয়েল পাখিকে দিয়ে দিতেছি। তো বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছে এখনো, তো এদিকটা বিবেচনা করে অবশ্যই আপনাদেরকে এমন ম্যানেজমেন্ট ক্রিয়েট করাইতে হবে যাতে করে আপনার গবাদি পশু পাখিগুলো 100% সুস্থ থাকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।